আসসালামু আলাইকুম দর্শক, বান্দরবনের গহীনে প্রাকৃতিতে ভরপুর ও রহস্যময় এক অসাধারণ জায়গার কথা শুনেছেন নিশ্চয়ই আপনারা, যেখানে পাথরের দেওয়ালের মাঝে দিয়ে বয়ে চলছে সবুজাদ স্বচ্ছ জলধারা। প্রকৃতির এক লুকানো রত্ন বান্দরবনের দেবতাখুম। নৌকায় চড়ে শুরু খুমের ভিতর দিয়ে ভেসে চলা, যেন এক স্বপ্নের জগতে প্রবেশ। দুই পাশে সুউচ্চ পাহাড়, উপরে নীল আকাশ আর নিচে শান্ত জলধারা। দর্শক, এই ভিডিওতে আমরা দেখিয়েছি খুমের পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা, সাথে রুটস, খরচ আর দরকারি টিপস। চলুন তাহলে আমরা হারিয়ে যাই পাহাড়, ঝর্ণা আর মেঘের দেশে। চলুন তাহলে শুরু করি ঢাকা থেকে বান্দরবন হয়ে এক অসাধারণ অ্যাডভেঞ্চার ট্যুর। রাতের বাসে চেপে ঢাকা থেকে যাত্রা শুরু করি আমরা। সকালবেলায় পৌঁছাই বান্দরবানে। সেখান থেকে আমরা সিএনজি ভাড়া করে রওনা হই রুমা বাজারের পথে।
আমরা দেবতাখুম যাওয়ার পথেই এই মন্দিরটি দেখতে পেলাম। এটির নাম হলো রামজাদি বৌদ্ধ মন্দির। তো আমরা দেবতাখুম যাওয়ার পথেই এই মন্দিরটি সামনে পড়লো, তা আমরা এই জন্য এখানে একটু নামলাম জাস্ট দেখার জন্য। সম্পূর্ণ রাস্তাটি উঁচু এবং আঁকা বাঁকা রাস্তা আর কি। তামাকের চাষাবাদ করা হয়েছে, দেখুন তামাক চাষাবাদ করা হয়েছে, তামাকের ক্ষেত এটি। এখান থেকে আমাদেরকে গাইড নিতে হবে, এখান থেকে এন্ট্রি করতে হবে, নাম এবং ন্যাশনাল আইডি দিয়ে এখান থেকে এন্ট্রি করতে হবে আমাদেরকে। আমরা এখন এসেছি কেটি চেকপোস্ট, এই কচ্ছপতলি চেকপোস্ট। এখান থেকে একজন লোকাল গাইড সাথে করে নিতে হবে। আমার নাম হলো সিংথুয়াই, তো উনি আমাদের সাথে এখন যাবে এবং আমাদের গাইড হিসাবে। তো এখানে আমাদের দুই কপি করে এনআইডি কার্ড লেগেছে এবং এখানকার যে একটি ফর্ম রয়েছে সেই ফর্মটিও আমরা পূরণ করেছি। পূরণ করার পরে ঠিক আমাদের যে গাইড ও উনি এখানে নিয়ে গেছেন আমাদের কাগজপত্রগুলো এখানে জমা দেওয়ার পরেই অনুমতি পেলে আমরা দেবতাখুমের উদ্দেশ্যে যেতে পারবো। তো এখান থেকে আমরা কি কিনলাম? এটা পেয়ারা। পেয়ারা কত নিচ্ছে পেয়ারাটা? পঞ্চাশ টাকা। পেয়ারা কিনে পেয়ারা খাচ্ছি।
তো আমরা এখন আল্লাহর রহমতে অনুমতি পেয়েছি। আর্মি ক্যাম্পে জমা দেওয়া হয়েছে কাগজপত্র এবং পুলিশ ক্যাম্পেও দেওয়া হয়েছে। আর এটি হলো সেই দেবতাখুম যাওয়ার রাস্তা। এখন আমরা হেঁটে হেঁটে ঠিক এই রাস্তা দিয়ে যাচ্ছি। তো আমরা ঠিক এই রোডটি ধরে এখন এই নিচে দিয়ে নিচের নামা দিয়ে যাচ্ছি, পাহাড়ের নিচ দিয়ে যাব। আর নিচ দিয়ে যাওয়ার রাস্তাই হলো এটি। তো আমরা এদিকে এখন হাঁটা শুরু করছি, এইখান দিয়েই হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। আচ্ছা, এখানে দুইটি রাস্তাই রয়েছে। আমরা নিচ দিয়ে যাচ্ছি, ঠিক এর উপর দিয়েও যাওয়া যায়, যেটি পাহাড়ের উপর দিয়ে, ওই রাস্তা দিয়েও দেবতাখুম যাওয়া যায়। আর আমরা এখন নিচ দিয়ে যাচ্ছি। নিচ দিয়ে অনেক সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট পাওয়া যাবে, এই জন্য আমরা নিচ দিয়ে যাচ্ছি। আমাদের গাইড বললো যে এখান থেকে হেঁটে প্রায় আধা ঘন্টা লাগবে। সাঙ্গু নদীর ক্যানেল এটি, এইটির পাড় দিয়ে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি দেবতাখুমের উদ্দেশ্যে। এই যে পানি দিয়ে নেমে যাচ্ছি, এটি সাঙ্গু নদীর ক্যানেল, ছোট্ট একটি ক্যানেল সাঙ্গু নদীরই। তো এটি দিয়ে এখন হেঁটে হেঁটে যেতে হবে। পানি পড়বে, কখনো কাদা কখনো পানি, এরকম রাস্তা অতিক্রম করে আমাদেরকে ধীরে ধীরে হেঁটে যেতে হবে। আমার ঠিক এই পাশেও পাহাড়, এই পাশেও পাহাড়, দুই পাশেই পাহাড়। তো সাঙ্গু নদীর এই মাঝখানে এই ক্যানেলটি দিয়ে এখন আমরা পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এইরকম প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতেই আর হাঁটতে হাঁটতে আমরা যাব। পাহাড়ি সাঙ্গু নদীর এই ক্যানেল ধরেই কখনো পানি কখনো উঁচু জায়গা পের হয়ে আমরা এখন সেই আমাদের গন্তব্য দিকে হেঁটে যাচ্ছি আর দারুণ এনজয় করছি। পাহাড়ের ডালে সব সবজি বাগান, বেশিরভাগই সবজির বাগান, দুই পাশেই সবজির বাগান এগুলো। এখনই খুবই অস্থির লাগছে, বাকি রাস্তা কিভাবে যে হেঁটে হেঁটে যাব। রাস্তাটি খুবই পিচ্ছিল, হ্যাঁ খুবই সাবধানে আসতে হবে। সাঙ্গু সাঙ্গু নদীর এই ক্যানেলটি এখন কিন্তু অনেক নিচে, এখন পাহাড়ের উপরে উঠে গেছি, আবার নিচে নামতে হবে। অর্থাৎ রাস্তাটি কিন্তু এরকম, আবার নিচের দিকে নামতে হবে। দেখেন নিচে দিয়ে নামা যায় পানি দিয়ে, আমি এখন উপর দিয়ে যাচ্ছি, উপর দিয়ে খুব পিচ্ছিল রাস্তা, খুবই পিচ্ছিল রাস্তাটি উপর দিয়ে। আর আমার সামনে পাহাড় ঘেঁষে আমি যাচ্ছি, কিন্তু একবারে পাহাড় ঘেঁষে, দেখুন একবারে পাহাড় ঘেঁষে আমি যাচ্ছি। তো সবাই এরকম পাহাড় ট্রেকিং, কখনো পাহাড় কখনো পানি, এরকম ট্রেকিং করে আমরা যাচ্ছি। তবে দারুণ একটা অ্যাডভেঞ্চারও রয়েছে এই রাস্তাটির মধ্যে, সেরকম একটি অ্যাডভেঞ্চারও ফিল করছি। আর দুই ধারে তো বলছি সুউচ্চ পাহাড় দুই পাশেই। তবে আমার মতে যারা বাচ্চা নিয়ে আসবেন তারা এই রাস্তাটি না ব্যবহার করাই ভালো। আপনারা অবশ্যই পাহাড়ের উপর দিয়ে যাবেন, কারণ ওদিক দিয়ে সমতল রাস্তা। দারুণ একটি ব্রিজ, যদিও ব্রিজটি অর্ধেক পানিতে রয়েছে আর অর্ধেক উপরে, অর্ধেক পানি দিয়ে নেমে যেতে হবে আর অর্ধেকটা ঠিক এই জায়গাটাই দিয়ে, যে জায়গাটাই ব্রিজটি দিয়েছে, এই সাঁকোটি দিয়েছে, এই সাঁকোটি যে জায়গায় দিয়েছে সেই জায়গায় অনেক পানি, এই জন্যই দেওয়া হয়েছে এই জায়গাটায়। এই জায়গায় অনেক পানি, তার জন্য দেওয়া হয়েছে। আসছে এই ব্রিজ দিয়ে।
এখন আবার আমরা পাহাড়ের উপরে উঠে গেছি রাস্তা বেয়ে, আর নিচে এই ক্যানেল। আচ্ছা, ঠিক আমরা এই রাস্তাটি ধরে এসেছি, আর এটি হলো সেই ক্যানেল, আমরা যে ক্যানেলটি দিয়ে এসেছি। আর যারা পাহাড়ের উপর দিয়ে এসেছে, এই গাড়ি দিয়ে এই পর্যন্ত এসেছিল, ওনারা এই ক্যানেলের উঁচা নিচা রাস্তা বা কাদাযুক্ত রাস্তা বাদ দিয়ে ঠিক উপরের ভালো রাস্তা দিয়ে ঠিক গাড়ি দিয়ে এখান পর্যন্ত এসেছে। এখানে গাড়িতে নেমে বাকি রাস্তাটুকু তারা এদিক দিয়ে হেঁটে হেঁটে এই ঠিক এই রাস্তা ধরেই এখান দিয়ে তারপরে দেবতাখুমের দিকে যেতে হবে। এরকম আঁকা বাঁকা রাস্তা এবং পাহাড়ের উঁচু নিচু রাস্তা ধরেই হেঁটে যেতে হচ্ছে, কারণ খুবই অস্থির হয়ে গেছে অলরেডি। প্রায় পঁয়ত্রিশের মতো, পঁয়ত্রিশ মিনিটের মতো শুধু হাঁটছি। আর এখন এই পাহাড়, এটি কিন্তু পাহাড়ের উপরে আমরা, আর অনেক নিচে ওই ক্যানেলটি, যে ক্যানেল ধরে এসেছিলাম সেটি অনেক নিচে এখান থেকে। এখন একটি পাড়া এসেছি, এই পাড়াটির নাম হলো শিলবাদা পাড়া। তা এখন এই পাড়ার ভিতর দিয়ে যাচ্ছি, পাড়ার ভিতর দিয়ে এই রাস্তাটি, দুই সাইডে এখানকার লোকালদের ঘরবার বসতি। এখানে একটি দোকানও রয়েছে, কলা, তরমুজ, ডিম। এখন যেই পাড়াটি দিয়ে যাচ্ছি এখানে প্রায় পঞ্চাশটি পরিবারের বসতি। এই পাড়াটির ভিতরে পঞ্চাশটি পরিবারের বসবাস করে এখানে, এবং অনেক ঘরবাড়ি রয়েছে। এবং আমার পিছে একটি দোকানও রয়েছে, এই যে দোকান, দোকানও রয়েছে। আর এখানে অনেক ঘর বসতি রয়েছে। এইখান থেকেই দেবতাখুম এন্ট্রি টিকিট করতে হবে। পার এন্ট্রি টিকিট দুইশো টাকা করে, দুইশো টাকা করে পেবে এখানে পার এন্ট্রি টিকিট। আর এখানে যে লোকাল গাইড নিয়েছি তাকে দিতে হবে এক হাজার টাকা। তো ফাইনালি আমরা টিকিট পেয়ে গেলাম, পার টিকিট দুইশো টাকা করে। বর্তমানে টিকিট আর দিচ্ছে না, কারণ প্রচুর পর্যটকের ভিড় এখানে, তার জন্য আপাতত টিকিট দেওয়া বন্ধ করেছে। কিন্তু আমরা টিকিট, ভাগ্যবশত আমরা টিকিট পেয়ে গেছি। আমরা তিনজনের তিনটা টিকিট পেয়েছি। তো এখন আবার রওনা হচ্ছি। এটি সেই ক্যানেল দেবতাখুমের, এই ক্যানেল ধরেই গুহার ভিতরে পাহাড়ের ভিতর দিকে যেতে হবে। এখানে বেলা নৌকা রয়েছে, এই নৌকা এবং ভেলায় চড়েই যেতে হবে। এখানে এত পর্যটকের একটাই কারণ হচ্ছে, কারণ বান্দরবনের অনেক অনেকগুলো স্পটই এখন বন্ধ, তাই এইখানে এত পর্যটক। আসলে এখানে আমাদের এতটুকু রাস্তা হেঁটে আসার পরেও এখানে প্রায় এক ঘন্টা মতো আরও সময় লাগবে এই নৌকা বা ভেলায় উঠতে। এখান থেকে বোটে উঠতে হয়। আর টিকিট যদি আপনারা ঠিক ওই যেই জায়গায় স্পটটি আমি দেখিয়েছিলাম ঠিক ওখান থেকে যদি টিকিট করেন তাহলে এখানে কোনো টিকিট প্রয়োজন হবে না বেলায় ওঠার জন্য। এখান থেকে জাস্ট আপনারা ওই টিকিটের মাধ্যমে এখান থেকে বেলা বা নৌকায় বা উঠতে পারবেন। তো এখান থেকে বোটে, এখানে লাইফ জ্যাকেট পরতে হবে আপনাদেরকে, লাইফ জ্যাকেট পরে তারপরে বোটে উঠতে হবে, বোটে উঠে দেবতাখুম যেতে হবে। আর যদি মনে করেন যে আপনারা জাস্ট এই স্থানটিতে আসবেন তাহলে কোনো টিকিটের প্রয়োজন নেই, জাস্ট ওখানে এসে বোট দিয়ে এই স্পটটিতে আসবেন, এখানে গোসল করতে পারবেন। বাট আপনাদের নৌকায় এবং ভেলায় উঠতে পারবেন না। নৌকা এবং ভেলায় উঠতে গেলে আপনাদেরকে টিকিটের প্রয়োজন হবে এবং ওইখান থেকেও টিকিট করতে পারবেন এবং এখান থেকেও টিকিট করা যাবে। অবশেষে ধরে যেতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। অনেক সময়, দীর্ঘ সময় ধরে এই সিরিয়ালে ছিলাম, তো অনেক কষ্ট করেই আসলে চান্সটা পেয়েছি। আমার সাথে যারা ছিল তারা আসতে পারে নাই, কারণ তাদেরকে দেওয়া হয়নি। অসাধারণ, আসলে অনেক কষ্ট হয়েছে ওঠার জন্য।
বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের এক বিস্ময়কর ভূপ্রাকৃতিক সৌন্দর্যের নাম হল দেবতাখুম। বান্দরবানের থানচি উপজেলার অন্তর্গত এই খুমটি এখনও অনেক ভ্রমণ পিপাসুর কাছে অজানা, অথচ মন কাড়া এক সৌন্দর্যের রাজ্য। পাহাড়, নদী, ঝর্ণা এবং নিস্তব্ধ প্রকৃতির মিলনে গঠিত এই স্থানটির সঙ্গে পরিচিত হতেই আমাদের আজকের এই সফর। প্রথমবার খুমে পা রাখলেই বোঝা যায়, প্রকৃতির এমন নিস্তব্ধ ও অলৌকিক পরিবেশ আর খুব বেশি দেখা যায় না।
তো যারা মনে করেন বেলা নিয়ে এসেছে তারা এখান থেকে যাচ্ছেই না, মানে শুয়ে শুয়ে বেলাতে সময় কাটাচ্ছে, অযথা সময় কাটাচ্ছে। কিন্তু বাইরে প্রচুর পর্যটক, তারা চান্সই পাচ্ছে না। তারা মানে এখানে যে আসবে সেই চান্সই পাচ্ছে না। যারা বেলা নিয়ে আসছে বিশেষ করে তারা এখান থেকে যাচ্ছেই না। কিন্তু এখানে বাইরে প্রচুর পর্যটক এখনো যারা আছে, আমার মনে হয় না তারা এই সময়ের মধ্যে এখানে ঘুরতে পারবে।
দুই পাশে সুউচ্চ পাহাড়, মাঝখানে সরু জলপথ আর চারপাশে ঘন বনানী, এ যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত চিত্রপট। পাহাড় থেকে ঝরে পড়া ছোট ছোট ঝর্ণার শব্দ, গাছের পাতায় বাতাসের ছোঁয়া আর অজানা পাখির কিচিরমিচির, সব মিলিয়ে এক অপার্থিব পরিবেশ। এখানে প্রকৃতি কথা বলে না, কিন্তু অনুভব করায় হাজারো গল্প। খুমের ভ্রমণের সবচেয়ে রোমাঞ্চকর অংশ হল সরু খুমের মাঝখান দিয়ে নৌকা চালিয়ে যাওয়া। নৌকা কখনো এত সরু জায়গা দিয়ে চলে যায় যে দুপাশের পাহাড় ছুঁয়ে যেতে চায়। জলের উপর সূর্যের প্রতিফলন, পাহাড়ে পড়ে ছায়া আর চারদিকে সবুজে ঘেরা দৃশ্য, সবকিছু মিলিয়ে এক স্বপ্নের জগতে যেন হারিয়ে যাওয়ার অনুভূতি জাগে।
একটি অসাধারণ জায়গায় এসেছি। আসলে এই জায়গাটায় না আসলে খুব মিস করতাম। মানে এত পর্যটকের মাঝে যে আমি চান্স পাবো, আসলে অনেক রিকোয়েস্টের পরে আমি চান্স পেয়েছি।
আমরা যারা ভ্রমণ করি, আমাদের উচিত প্রকৃতিকে সম্মান করা, খুমে গিয়ে প্লাস্টিক না ফেলা, শব্দদূষণ না করা এবং স্থানীয় নিয়মকানুন মেনে চলা। এগুলো আমাদের দায়িত্ব। প্রকৃতি আমাদের আনন্দ দেয়, আমরা যেন তার ক্ষতি না করি। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, নিজেকে প্রকৃতির মধ্যে হারিয়ে ফেলতে চান, তাহলে একবার ঘুরে আসুন খুম থেকে। প্রকৃতির এই উপহার আমাদের সবার জন্য। এই খুম শুধু ভ্রমণ স্থান নয়, এটি এক অনুভূতি। প্রকৃতির কোলে নিঃশব্দে বসে থাকার যে সুখ, তা এখানে এসেই বোঝা যায়। আপনিও যদি একবার আসেন, তবে নিশ্চিতভাবে বলবো, আপনার মন বলবে, এই জায়গায় আমি আবার আসব।
অসাধারণ, মানে এত ভালো লাগছে আসলে এই জায়গাটিতে এসে। একটা এই জায়গায় না আসলে আসলে খুবই মিস করতাম এই জায়গাটি। খুবই সুন্দর, খুবই ভালো লাগছে এই জায়গাটি। বলার আসলে।
যাত্রাপথে কখনো নৌকা চালাতে হবে হাতে বেয়ে, কখনো পানি এত স্বচ্ছ যে নিচের পাথর পর্যন্ত স্পষ্ট দেখা যায়।
এখানে রেড ফ্ল্যাগ দেওয়া হয়েছে, এখানে নামা যাবে না, কারণ এখানে নামতে দিচ্ছে না ওনারা। যারা দুজন নেমেছে তারা ওনারা পাকিস্তানি, অনেক রিকোয়েস্ট ওনারা নিয়ে আসছে, তার জন্য ওনাদের অনুমতি ছিল তাই নেমেছে। আমাদের এখানে নামা নিষেধ, এখানে লিফলেটও দেওয়া আছে, এখানে সম্পূর্ণ নামা নিষেধ এই জায়গাটিতে।
খুম ভ্রমণের জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের জন্য জানিয়ে দিচ্ছি। ট্যুর গাইড ছাড়া যাবেন না। খুমের ভিতর ঘন জঙ্গল ও জটিল পথ রয়েছে। লাইফ জ্যাকেট পরা বাধ্যতামূলক। অনেক জায়গায় পানির গভীরতা বোঝা যায় না। জুন অক্টোবরের সময় সবচেয়ে উপযুক্ত। বর্ষাকালে পানির রং হয় ঘন সবুজ। ইকো ফ্রেন্ডলি হন, প্লাস্টিক বা পলিথিন কিছুই ফেলে যাবেন না। আর কেন যাবেন দেবতাখুম? যারা শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান, যাদের অ্যাডভেঞ্চার ও রহস্য আর প্রকৃতির প্রতি ভালোবাসা আছে, যারা বাংলাদেশকে নতুন চোখে দেখতে চান, তাদের জন্য এই খুম একটা অনন্য উপহার। আপনিও যদি একবার আসেন তবে নিশ্চিতভাবে বলবো, আপনার মন বলবে এই জায়গায় আমি আবার আসব। এখানে পাহাড়ের উচ্চতা তিনশো ফুট, আকাশ ঢেকে রেখেছে যেন স্বপ্নের ভিতর ভেসে চলছি। শব্দ নেই, শুধু প্রকৃতি আর আমরা। দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা কেমন ছিল। এমন অসাধারণ ভ্রমণ কন্টেন্ট নিয়ে আবার আসছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।